Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে থ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। হিন্দি ভাষা শেখার জন্য এই সব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। থাল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে থালি। থাল মানে থালি। থাকো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে রহো। থাকো মানে রহো। থাকবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে রহোগে। থাকবে মানে রহোগে। থাকবে না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে রহোগে নেহি। থাকবে না মানে রহোগে নেহি। থাকতে হবে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে রহনা পড়েগা। থাকতে হবে মানে রহনা পড়েগা। থুতু, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে থুক। থুতু মানে থুক। থাম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে রুক। থাম মানে রুক। থামো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে রুকো। থামো মানে রুকো। থেমেছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে রুক গয়া। থেমেছে মানে রুক গয়া। থামছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে রুক রাহা হু। থামছি মানে রুক রাহা হু। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। ত দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ড দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.